নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব পাকা তেঁতুলের আচার। এর জন্য আমি 300 গ্রাম মতো পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, 250 গ্রাম আখের গুড় নিয়েছি। আর মশলার মধ্যে কি কি নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি মশলার মধ্যে নিয়েছি গোটা হলুদ সর্ষে, গোটা মৌরি, পাঁচফোড়ন, গোটা ধনে আর গোটা জিরে। আর নিয়েছি তার সাথে 4টে শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার এই মশলাগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম হলে আমি সমস্ত মশলাগুলোকে কড়াই দিয়ে দেব আর এটাকে মিডিয়াম ফ্লেমে মোটামুটি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা দেখবেন আস্তে আস্তে বেশ সর্ষেগুলো ফুটবে কড়াইয়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো হয়ে ফুটে উঠছে সর্ষেগুলো। এরকম হলেই প্রায় মশলাটা কিন্তু হয়ে এসছে। এবার এটাকে আমি বন্ধ করে দেব একটু টেলে নিয়ে, আর এটাকে ঠান্ডা করব একটা প্লেটে ঢেলে। মশলাটা কিন্তু প্রায় ফোটা মানে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে মশলাটা, একটা ব্রাউন কালারও এসছে। এবার আমি মশলাটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার ওই কড়াইয়েই আমি 3 কাপ মতো জল দিয়ে নিচ্ছি। জলটাকে ভালো করে গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই গরম জলের মধ্যে আখের গুড়টা দিয়ে দিচ্ছি। আখের গুড়গুলো খুব টাইট হয় গুড়টা, আর মানে এমনিতেও এটা একটু দানা টাইপের হয়, শক্ত। তো এটাকে একটু গরম জল করে দিলে কি জিনিসটা খুব ভালো হয়, তাড়াতাড়ি গলে যায়। গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখতে হবে এখন। এবার মোটামুটি আমি এই গুড়টা যেহেতু শক্ত একটু দানা দানা, তো এটাকে আমি হাতা দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এরপর আস্তে আস্তে এটাকে একটু জাল দিতে হবে, গুড়ের পাক দেওয়া যাকে বলে। 5 মিনিট মতো এটা পাক দিলেই হবে। গুড়টা যখন পুরো গলে যাবে না, জলটার পরিমাণটা একটু বেড়ে যাবে, মনে হবে যেন অনেকটা হয়ে গেছে। কিন্তু এটা পাকটা যত ভালো হবে আচারটা ততটাই ভালো থাকবে। দেখুন বন্ধুরা, গুড়টা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে ভালো করে এটাকে আমি জাল দেব। 5 মিনিট মতো এটাকে জাল দেবো খুব ভালোভাবে। মাঝে মাঝে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, আবার একটু বাড়িয়ে নেব। এইভাবে আমি এটাকে ভালো করে গুড়টাকে পাক করব। গুড়ের পাকটা যত ভালো হয় আচারটা ততদিন ভালো স্টোর হয়, আচারের টেস্টটাও ভালো আসে।
গুড়ের পাকটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পাকা তেঁতুলটাকে জল দিয়ে একটু চটকে রেখেছিলাম, নরম করে রেখেছিলাম। এবার ওই চটকে রাখা পাকা তেঁতুলটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে দেখুন এর মধ্যে আমি তেঁতুলটাকে একটু জল দিয়ে নরম করে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে নিয়েছি এখন দেওয়ার সময়। তেঁতুলটা দিয়ে নিয়ে এবার আস্তে হাতে আমি তেঁতুলটাকে আস্তে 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 গুড়ের সাথে এটাকে জাল দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নেব, মিডিয়াম করে নেব। এবার তো প্রায় হয়েই যাচ্ছে। এবার একটু ফুটিয়ে নেব, 2 থেকে 3 মিনিট মতো ফোটালেই কিন্তু তেঁতুলের আচার প্রায় রেডি। তবে এর মধ্যে দুটো ইনগ্রিডিয়েন্টস দেওয়া বাকি আছে, সেই দুটো আমি লাস্টে দেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এটা প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু মশলাটাকে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু টাইট হবে। আচারটা প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিলাম। আচারটা অনেকদিন স্টোর করা যায় ভিনিগার দেওয়া থাকলে। একটু মিশিয়ে নিচ্ছি। আর একটা ইনগ্রিডিয়েন্টস দেবো সবার শেষে, সেটা না দিলে তো আচারটা জমেই না। সেটা হলো একটা দারুণ জিনিস, সেটা হলো বিট নুন। যে বিট নুন দিয়ে নিচ্ছি। এবার এটাকে আরেকটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আচারটাকে আমি একটা বয়ামে স্টোর করে রাখবো।
আচারটাকে আমি একটা জারে স্টোর করে রাখছি। বন্ধুরা, বাড়িতে এটা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি খুব ঘরোয়া প্রসেসে খুব সাধারণভাবে সহজেই এই রান্না করি। আমার প্রত্যেকটা রেসিপি এইভাবে তৈরি। আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।